হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি মিষ্টি কুমড়ো শাক এবং ডাঁটার একটা তরকারির রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই রকম রেসিপি আমরা বাড়িতে প্রায়শই অনেকে বিভিন্নভাবে বানিয়ে থাকি। আজ আমি এই রেসিপিটা কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এখানে শাক এবং ডাঁটা আলাদা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। এখানে নিয়েছি কিছু সবজি আছে, মিষ্টি কুমড়ো, বেগুন, অল্প করে একটু সিম, অল্প একটু আলু। কাটিগুলো তোমরা দেখতেই পাচ্ছ, ছোট বড় করে কিন্তু সবজি হিসেবে কাটা আছে। সাদা সর্ষে এক চামচ, জিরে হাফ চামচ, দুটো কাঁচা লঙ্কা, একটা মশলা বানিয়ে নেব। আর নিয়েছি অল্প পরিমাণ ছোটো বড়ি। প্রথমেই কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে বড়িটা ভেজে নেব। ফ্লেমটা রেখেছি মিডিয়াম থেকে হাইয়ের দিকে রেখে বড়িটা ভেজে নেব। বড়িতে নুন থাকে না, অতএব বড়ির টেস্টটা বাড়িয়ে নিতে চাইলে এই রকম নুন দিয়ে ভেজে নেওয়া দরকার। বড়িটা লাল লাল করে ভেজে আমি তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখন এই তেলের ওপর আর একটু তেল দিয়ে নেব। তেলের ওপর দিয়ে নিচ্ছি একটা তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে নিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা একসঙ্গে যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এই ফোড়নের ওপর আমি দিয়ে নিচ্ছি কেটে রাখা সবজিগুলো। সবজিগুলো মিডিয়ামভাবে এখানে ভাজা ভাজা করে নেব। আমি প্রথমেই সবজির ওপরে নুন এবং হলুদ কোনো কিছুই ইউজ করলাম না, শুধুমাত্র মোটামুটিভাবে আমি ভেজে নেব, অতিরিক্ত ভাজবো না। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি একটু ঢেকে দিলাম যাতে করে কিছুটা সেদ্ধ হয়ে আসে। এরই মধ্যে দেখো কিছুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে মিডিয়ামভাবে। এখন এই সবজি ভাজার ওপর আমি দিয়ে নিচ্ছি কুমড়ো শাকের ডাঁটাগুলো। ডাঁটাটা প্রথমেই দিয়ে নেব, শাকটা দেবো না। তো ডাঁটাটা দিয়ে সবজির সঙ্গে আবারও নাড়াচাড়া করব।
ডাঁটা এবং সবজি একসঙ্গে ভালো করে একটু নাড়াচাড়া করে হতে দিলাম। এতে করে সুন্দরভাবে ডাঁটাটা আর সবজিটা একসঙ্গে ভালো করে নাড়াচাড়া হয়ে গেল। এখন কড়ার মধ্যিখানে একটু জায়গা করে নেব। এখানে দিয়ে নেব চা চামচের 1 চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা দিয়ে নিয়ে সবজির সঙ্গে সুন্দরভাবে একসঙ্গে মিক্সড করে দেব। আদাটা ভালো করে সবজির সঙ্গে মিক্সড হয়ে গেছে। এখন দিয়ে নিচ্ছি একটু নুন, প্রয়োজন বুঝে নুনটা দিলাম। আর এখন দিচ্ছি আমি অল্প করে একটু হলুদ। নুন এবং হলুদটা দিলাম। এখন যখন সবজিটা আমাদের ভাজা হয়ে গেছে এই সময় আমি নুন এবং হলুদটা দিলাম। এতে করে সবজির কালারটা কিন্তু সুন্দর থাকে। আগের দিকে দিয়ে দিলে সবজির মধ্যে কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়, কালো কালো টাইপের কালার চলে আসে। তো সুন্দরভাবে আমি সমস্ত কিছু দিয়ে দিলাম। এখন দিয়ে নিচ্ছি কেটে রাখা শাকটা। শাকটাকে এখন একটু ঢেকে দেব। ঢেকে দিলে কী হবে, শাকটা একটু নরম হয়ে যাবে, নাড়াচাড়াতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ শাকটা কিন্তু একটু ঢেকে দিয়েছিলাম, এর ফলে অল্প একটু কমে গেছে। এখন একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে কিন্তু শাকটা কমে গিয়েছে এবং সবজি শাক সমস্ত কিছু একসঙ্গে আমি মিক্সড করে দিলাম। আগে থেকে বেটে রেখেছিলাম সাদা সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, সেই পেস্ট আমি এখানে দিয়ে নিচ্ছি। যেহেতু সর্ষের পেস্ট আছে অতিরিক্ত নাড়াচাড়া করা যাবে না, অল্প সমস্ত কিছু সময়ের জন্য একটু মিক্সড করে নেব। অতিরিক্ত সময় ধরে মিক্সড করব না, এতে করে তেতো ভাব চলে আসবে। মিক্সড করা হয়ে গেছে। এখন বাটিটা ধুয়ে আমি জল দিয়ে দিলাম। মশলার বাটি ধোয়া জল দিয়ে একদম একটু অল্প করে নেড়ে দিলাম। দিয়ে আমি এখন সবজিটাকে সুসেদ্ধ করে নেবার জন্য প্রয়োজন মতো জল দেব। তবে এই রেসিপিতে অতিরিক্ত জল দেওয়া যাবে না, রেসিপিটা মাখো মাখো হবে, প্রয়োজনটা বুঝে জলটা দিয়ে নিলাম। নুন দিয়ে নিলাম আবারও, আগেও দিয়েছিলাম। স্টেপ বাই স্টেপ নুন দিলে একটু হিসাব করে নুনটা আমাদের দিতে হবে। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেকে দিলাম সবজিটাকে সুসেদ্ধ করে নেবার জন্য।
কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে চেক করে নিতে হবে সবজি সেদ্ধ হয়েছে কি না। সবজিটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে নেব ভেজে রাখা বড়িটা। বড়ি দিয়ে অতিরিক্ত কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না। আর প্রয়োজন বুঝে একটু চিনি দিলাম। চিনিটা তোমরা প্রয়োজন বুঝে কম বেশি করে নিতে পারো। বড়ি দেওয়ার পর 2 থেকে 3 মিনিট রান্না করে নিলেই এটা কমপ্লিট হয়ে যাবে। আর অল্প যে জলটা রয়ে গেছে এটা কিন্তু 2-3 মিনিট রান্না করতে করতেই এটা কমে যাবে। আর কিছু সবজি এখান থেকে আমি এইভাবে খুন্তির সাহায্যে একটু ভেঙে নিচ্ছি, এর ফলে তরকারিটা মাখো মাখো হয়ে যাবে। সবজি তো সেদ্ধ কমপ্লিট, কিন্তু এইভাবে সবজি দু চারটে ভেঙে দিলে রেসিপিটা দেখতে এবং খেতে দুটোই ভালো লাগে। আর দেখো 2-3 মিনিটের মধ্যেই কিন্তু রেসিপির মধ্যে সমস্ত জলটা শুকনো শুকনো হয়ে গেছে আর কুমড়ো শাক এবং ডাঁটা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি হয়ে গেছে। এটা গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা, এই রেসিপি আজ তোমাদের কাছে নিয়ে এসেছি, কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আজ আসি, টাটা।